নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রঙ পল্লী বুটিকের স্বত্বাধিকারী, চলে আসছি আরও একটা পেইন্টিং নিয়ে। তো আজকে যে পেইন্টিংটা করতে চলেছি এটা আমাদের সবারই প্রিয় ফুল।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
তো এমন কোনো ব্যক্তি নেই যে এই ফুলটা পছন্দ করে না। যেমন সৌন্দর্যে অটুট তেমন গন্ধে অতুলনীয়। যে কোনো পরিবেশে এই ফুলটা যদি ফুটে থাকে তাহলে কিন্তু পরিবেশটা একবারে স্নিগ্ধ এবং মৌ মৌ টাইপের হয়ে যায়। তো এটা হচ্ছে বেলি ফুল। আর আমি বেলি ফুলের শাড়ি রিসেন্টলি কয়েকটা করেছি, কিন্তু কখনো আঁকিয়ে দেখানো হয়নি, আসলে সময় স্বল্পতার জন্য কিছুটা। তো আজকে কিছুটা হাতে সময় থাকার জন্য আমি ভিডিওটাই এডিট করছি, কারণ ভিডিও আসলে অনেক সময় কাজের ক্ষেত্রে করা হয়, তো সব সময় এডিটিং করতে ভালো লাগে না বা ভয়েস দিতে ভালো লাগে না, সেক্ষেত্রে একটু সময় লাগে। তো শাড়িটা যদিও আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে ডেলিভারি হয়ে গেছে, তো এখন ভাবছি বসে বসে একটু ভয়েসটা দিয়ে ভিডিওটা আপলোড করব। তো আমি কিন্তু শুরুতেই আগে আউটলাইনগুলো এঁকে নিয়ে তারপরে হচ্ছে কালারটা দেওয়ার চেষ্টা করি। আর এছাড়াও হচ্ছে আমি এখানে যে তুলিটা নিয়েছি এটা হচ্ছে রাব্বি সুপার বারো নাম্বার এবং গোল ফ্রেমটা হচ্ছে চব্বিশ সাইজ। যে কোনো নিকটস্থ মার্কেটে গেলেই পেয়ে যাবেন, যেখানে রং তুলি রিলেটেড বিক্রি হয় সেখানে গেলেই পেয়ে যাবেন। তো আমি এখানে আগে হোয়াইট কালারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর হোয়াইট কালারের সাথে আমি প্রথম যে বেসটা দিয়েছি এখানে কিন্তু হালকা একটু আমি ব্ল্যাক কালার মিশিয়ে নিয়েছিলাম। তো এরপরে আমি আরও একটা লেয়ার দিব, কারণ হচ্ছে এই ফুল তো একটু উঠানো উঠানো টাইপের হয়, তো সেটাই বোঝানোর জন্য। আর এছাড়াও হচ্ছে আমি এই ভিডিওর লাস্টে আমি একটা শাড়ির ভিডিও আপলোড করে দিব, তাহলে হয়তো আপনারা শাড়িটাও দেখতে পারবেন। তো শুরুতেই আমি হচ্ছে প্রথমে কুড়িগুলো আঁকিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে আমি ফুলগুলো আঁকিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমার সেকেন্ড লেয়ার আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সেকেন্ড লেয়ারটা যখন আমি দিয়েছি এখানে কিন্তু একবারে র একটা হোয়াইট কালার, আর হোয়াইট কালারটা তৈরি হয় আসলে হোয়াইট পেস্ট থেকে, তো এটা আসলে আমরা সবাই জানি। তো ফুলগুলো কিন্তু মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি পাতাগুলো আঁকিয়ে নিব। আর আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট বা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনাদের একটা শেয়ারে আমি এগিয়ে যেতে পারি আরও এক ধাপ, কারণ যতটুকু এসেছি ততটুকু আপনাদের অনুপ্রেরণায় এসেছি এই পর্যন্ত। আপনারা পাশে আছেন, সাপোর্ট দিয়েছেন বিধায় এই পর্যন্ত টিকে আছি। তো আগামীতেও আশা করি যে ঠিক এভাবেই আমাকে সাপোর্ট দিবেন, যেন একটু একটু করে এগিয়ে যেতে পারি।
আপনাদের হাত ধরে। তো এখানে যে আমি হোয়াইট কালার সরি এখানে যে আমি গ্রিন কালারটা নিয়েছি, এটা হচ্ছে হলুদ এবং ব্লু আর হচ্ছে সামান্য একটু হোয়াইট কালার মিশিয়ে নিয়ে আমি এই কালারটা তৈরি করেছিলাম। তো পাতাগুলো অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি শিরার কালারটা দিয়ে দিব। তো শিরার কালারটা কিন্তু সবসময় একটু লাইট হয়। তো শিরার কালারটা আমি সেম কালারেই আমি একটু সাদার পরিমাণ এবং হলুদের পরিমাণ মিশিয়ে নিয়েছিলাম। এভাবেই আমি এইটা লাইট করেছি। তো এখানে আমি আঁকিয়ে নিচ্ছি। প্রথমে কড়িগুলো আমি পরিপূর্ণভাবে দেখিয়ে দিয়েছি একটা, এরপরে হচ্ছে পাতার শিরাগুলোও দিয়ে নিব। তো এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং আমার পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এছাড়াও ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো প্রতিনিয়ত চেষ্টা করি একটু ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে বা হচ্ছে নতুন পেইন্টিং কখন আপনাদের সামনে উপস্থাপন করব সেই আশায় থাকি। তো হাতের সময় থাকলে কিন্তু ফুল ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। এবং লাস্টে আমি শাড়ির ভিডিও, ছোট্ট একটা ভিডিও কিন্তু আপলোড করেছি, তো শেষ অবধি দেখুন। আর শাড়িটাতে যদিও বেশি ভালো ফুটেছে, কারণ শাড়িটা ছিল সেমি মসলিনের উপর। আর এখানে যে আমি ব্লাউজের কাপড়টা নিয়েছি এটা হচ্ছে বেক্সি ভয়েল। তো আমি বেশিরভাগই দুইটা ম্যাটেরিয়ালেই ব্লাউজ করি, একটা হচ্ছে অরবিন্দু আর একটা হচ্ছে বেক্সি ভয়েল। এর বাহিরেও যাই সেক্ষেত্রে হচ্ছে কালার ম্যাচিংয়ের জন্য। আর এখানে শাড়িটা সেমি মসলিন এবং সাইডে আমি পাইপিং করে দিয়েছি। তো পাইপিং করার জন্য কিন্তু অনেকটা মসলিন টাইপের মনে হচ্ছে। তো এটা মোটেই মসলিন শাড়ি না, এটা সেমি মসলিন শাড়ি। তো সেম কাজগুলো মসলিনেও করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। নমস্কার সবাইকে।